আসসালামু আলাইকুম। তো সন্ধ্যার দিকে ফ্যামিলিকে নিয়ে ঘুরতে বেরোইলাম। এই যে আমার মেয়ে, এই যে আহা অন্য মনে কান্না করতেছে। তো সন্ধ্যার দিকে ওদেরকে নিয়ে একটু ঘুরতে বেড়ালাম, দেখি কোথায় ঘোরা যায়। তাহলে গাইস চলো আমি কোথায় কোথায় ঘুরি আপনাদেরকে দেখাই। তো সন্ধ্যার পরে ফ্যামিলিকে নিয়ে বের হইলাম বাইরেকার খাবার খাওয়ার জন্য। তো আমরা এখন সফিপুরের কাছে গেছি, আমরা এখন সফিপুরে যাচ্ছি, দেখি কিছু ফাস্টফুড খাওয়া যায় নাকি। তো এই যে আমরা বাজারের ভিতরে পড়ছি, এটাই সফিপুর, সফিপুর বাজার। হ্যাঁ, কোন থেকে নাও তোমরা? তো আমরা এই যে এখন এর সমস্ত দোকান থেকে কিছু আমার নেওয়া যায় নাকি, এই জন্য আর কি এখানে দাঁড়াইলাম, দেখি এখানে কি পাওয়া যায়। কোনটা? এই যে এখানে কি কি পাওয়া যায় দেখি।
Chicken fry, burger, meat box, sandwich. আশি হচ্ছে একশো। একশো টাকার ভিতরে ফুল এক পিস ফ্রাই থাকে, আর আশি টাকা হচ্ছে বোনলেস।
আশি টাকারটা কি থাকবে? আশি টাকাটা কি থাকবে?
সলিড চিকেন থাকে, বোনলেস, পিস পিস করা। আর একশো টাকাটার ভিতরে ফুল এক পিস ফ্রাই থাকে।
তাহলে একশো টাকাটা নাও, তাহলে একশো টাকাটাই দুইটা দেন।
দুইটা পার্সেল।
আর আমরা কিছু খাই, ওই যে ওইটা, না না ওই যে কি ফ্রেঞ্চটা দিতে বসো। তো বন্ধুরা দেখতে থাকো,
আমাদের খাবার তৈরি হচ্ছে এখন এই জায়গায়। তো বন্ধুরা প্রচুর গরম পড়ছে, আমার উন্নীত ঘুমায় পড়ছে, আর আমার এই অবস্থা। এখানে আমরা কি কি খাবো দেখি, কি কি খাওয়ানো যায়। অনেক কিছু আইটেম আছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।